আবারও 144 বছর পর আয়োজিত হবে mahakumbh. তাই অনেকেই প্রয়াগরাজে পৌঁছে সেরেছেন পুণ্যস্নান। এবার পুণ্যস্নানে গেলেন devlinakumar। Triveni সঙ্গমে পুণ্যস্নানের সুযোগ হাতছাড়া করতে চাননি অভিনেত্রী দেবলীনা। বরাবরই তিনি আধ্যাত্মিক মানুষ, তাই হাতে সময় কম থাকলেও পৌঁছে গিয়েছিলেন প্রয়াগরাজে। পুণ্যস্নানের সেই ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন দেবলীনা। তবে মহাকুম্ভে গিয়ে নাকি এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে অভিনেত্রী তথা নৃত্যশিল্পীকে। ছবিতে দেখা যাচ্ছে সবুজ রঙের কুর্তি পরে ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করছেন দেবলীনা। সঙ্গে গিয়েছেন দেবলীনার বাবা এবং মা। পোস্টের সঙ্গে অভিনেত্রী লিখেছেন, mahakumbh 2025-এ থাকার সুযোগ পেলাম, আবার 144 বছর পর এমন সুযোগ আসবে। আমি মন থেকেই খুবই আধ্যাত্মিক মানুষ, কিন্তু শুধু আধ্যাত্মিকতাই নয়, আমি তার চেয়েও বড় অভিজ্ঞতা অর্জন করতে চেয়েছিলাম, কারণ এই জীবনে আর এই সুযোগ পাব না। মহাকুম্ভে যাওয়ার জন্য ভোরবেলা ঘুম থেকে উঠে সকাল 7:30টার বিমান ধরেছিলেন দেবলীনা। প্রয়াগরাজে পৌঁছেই ডুব দেন তিনি ত্রিবেণী সঙ্গমে। দেবলীনা লিখেছেন, সকালে বিমানে চেপেই প্রয়াগরাজে পৌঁছেই পুণ্য স্নান করি, কিন্তু সেদিনই সন্ধে 7:30টার মধ্যে ফিরতেই হতো। প্রয়াগরাজ থেকে ফিরেই নিজের কাজে যোগ দেন তিনি। উড়ানে বিলম্বের কারণে আরও বেশি সময় লাগে তার, তাই বিমানবন্দরেই শৌচালয়ে তড়িঘড়ি শাড়ি পরে সেজে নেন অভিনেত্রী এবং সেখান থেকেই সোজা নিজের নতুন অ্যালবামের প্রচারের অনুষ্ঠানে পৌঁছে যান তিনি। বিমানের সামনে দাঁড়িয়ে শাড়ি পরে একটি ছবিও তোলেন অভিনেত্রী। তাই পোস্টের শেষে তিনি লিখেছেন, এই প্রথম শাড়ি পরে বিমানের সামনে দাঁড়িয়ে ছবি তুললাম। High news network.